Hello everyone, আজকে আর একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। এইটা কি দেখাচ্ছি দেখো, আমার মেয়ে একটা ব্যাগ পেয়েছে, আর তার সাথে আছে দেখো কত রকমের চুড়ি, অনেক রকমের চুড়ি আছে, কিন্তু ওর থেকে ওর সাইজে অনেক বড় বড় চুড়িগুলো হয়ে গেছে। এই ব্যাগটা দিয়েছে ওর পিমনি, পুরী গিয়েছিল, পুরী থেকে ওর জন্য সব কিছু এনেছে, ব্যাগ, চুড়ি, জামা। শ্রীজি তো ভাবছে এ আমাকে কি পরাচ্ছে, এত বড় বড় কালারিং কালারিং জিনিসগুলো, ও তো দেখে অবাক হয়ে যাচ্ছে, আমাকে যা পাচ্ছে তাই নিয়ে করছে ওরা। আর একটা খুব সুন্দর ক্লিপ এনেছে, ওর মাথায় তো দিয়ে দিয়েছি, দেখো খুব সুন্দর লাগছে তাই না? আর মুখটাও করে আছে দেখো না। আর আমার মেয়ের ব্যাগটা এত ভালো লেগেছে আমার বোনের, যে আমার বোন বলছে আমার যদি ফোনটা ধরে যেত ব্যাগের মধ্যে তাহলে আমি তোর মেয়েকে দিতাম না, আমি নিয়ে নিতাম। কি সুন্দর কি সুন্দর গিফট পেয়েছে তোর মেয়ে, দেখ যেমন ক্লিপগুলোও কিউট দেখতে হয়েছে আর ব্যাগটাও খুব সুন্দর হয়েছে। বেরু যাবে শ্রীজি, বেরু যাবে, পিমনিদের বাড়ি যাবে। পিমনিদের বাড়ি যাবে বলে রেডি শ্রীজি। পিমনি গিফট দিয়েছে, পুরী থেকে নিয়ে আসা গিফট। মুখটা তোলো মাম্মাম, ও দেখছে ব্যাগটার দিকে দেখছে, পছন্দ হয়েছে মনে হয়, ভাবছে আমাকে হাতে দু হাতে কি পইরে দিল রে, আবার গলায় কি ঝুলিয়ে দিল, মাথায় আবার কি, মাথাটা দেখতে পাচ্ছে না বলে তাই। শ্রীজির পুরীর জামা পেয়ে গেছে, ওর পিমনি দিয়েছে, পিমনি তো বলেই দিয়েছে অন্তত একবার হলেও পরাবে মেয়েটাকে। দেখো যে কেকগুলো করার জন্য আমাকে ছুটতে হয়েছিল ক্রিম আনতে, এই কেকগুলোই হচ্ছে, একটা হচ্ছে অ্যানিভার্সারি কেক আর দুটো বার্থডে কেক। কেমন হয়েছে তোমরা জানাবে। একটা কেক অর্ডার এসেছিলো আর দুটো কেক আমার একটা অনুষ্ঠান বাড়ি পড়েছে, সেই জন্য আমি কেক দেবো বলে ঠিক করেছি, একটা অ্যানিভার্সারি কেক আর একটা বার্থডে কেক। ফটো ট্যাগ দিয়ে ডেকোরেশন করে দিয়েছি, একদম সিম্পল কেককে ডেকোরেশনটা রেখেছি। বাড়িতে স্লাইস করা পাউরুটি ছিল বলে একটু ডিম টোস্ট খেতে ইচ্ছা গেল, সেই জন্য ডিম টোস্ট নিয়ে বসে পড়েছি খেতে। দেখো শ্রীজি আমার কোলে বসেছিল, কোল থেকে নেবে একদম বসে পড়লো, ঠিক আছে, বসে পড়লো তো আমি হাত ছেড়ে দিয়েছিলাম, নিজে থেকেই দেখলাম বসছিল। আর যেই আমার বোন ক্যামেরা করতে শুরু করে দিয়েছে, ও তো ক্যামেরার দিকেই তাকিয়ে আছে আর হাত তো দিয়ে বসতে চাইছে না।
হাত ছেড়ে দিচ্ছে।
তখন কি সুন্দর বসেছিল,
হুম, বসছে তো এদিকে।
ওদিকে যাচ্ছে।
হ্যাঁ, এবার ঠিক আছে। আবার হাত ছেড়ে দিচ্ছে একবার।
হ্যাঁ, দেখেছি, সব বুঝতে পেরেছে।
সাঁতার কাটবে, বসতে হয়নি, এবার আমার দিতে ছুটবে। আমি তো বসে আবার দুলছে তো,
এই দেখো দেখো।
দুলতে গিয়ে পড়ে যাচ্ছে, বসতে পারবে না, আবার দুলবে। হুম, কৃষ্ণের বামে খোপা, এবার ছুটবে, এবার হামা দেবে, পা পা ভাঁজ করছে।
সে দেখছিস এবার আমা দেবে।
দেখলে তো শ্রীজি কেমন কোল থেকে নেমে ছুটছে, বসতে শিখলো কি না শিখলো, আগে হামা দিয়ে ছুটবে, কি করবে নিজেই জানে না। এত দুরন্ত হয়েছে যে কোলে নিয়ে শুয়ে থাকবেও না আর ও বসে থাকবে এইভাবে। শ্রীজির মুখের দিকে তাকিয়ে দেখেছো কি? দেখো কত দুষ্টুমি বুদ্ধি, মুখের দিকে তাকালেই বোঝা যাচ্ছে একদম দুষ্টুমি করছে। এখন আমি ক্ষীর করতে চলে এসেছি। অনেক দুধ জমেছিল বলে মাকে বললাম কয় দাও তো একটু ক্ষীর করি, অনেকদিন ক্ষীর করে খাওয়া হয়নি। আগে আমাদের নিজেদের যখন গরু ছিল তখন অনেক দুধ জমা হতো, তখন তো প্রায়ই বলতে গেলে ক্ষীর করে খাওয়া হতো, এখন তো সেরকম আর হয় না।